নামাজ পড়ি কিন্তু জীবন বদলায় না, এই প্রশ্নটা আজ অনেকের মনে, কিন্তু খুব কম মানুষ মুখে বলে। আমরা নামাজ পড়ি কিন্তু মিথ্যা ছাড়তে পারি না। নামাজ পড়ি কিন্তু চোখের গুনাহ ছাড়ে না। নামাজ পড়ি কিন্তু জবান দিয়ে মানুষ কষ্ট দিই। নামাজ পড়ি কিন্তু হারাম টাকা ছাড়ি না। তাহলে প্রশ্ন আসে, আমাদের নামাজে কি কোনো সমস্যা আছে? আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখে। তাহলে যদি নামাজ আমাদের গুনাহ থেকে না আটকায়, তাহলে সমস্যা কোথায়? নামাজে নাকি আমাদের ভেতরে? চলুন ধীরে ধীরে বুঝি। প্রথম কারণ, আমরা নামাজকে অভ্যাস বানিয়েছি, ইবাদত বানাইনি। আজান হলে উঠে দাঁড়াই, অজু করি, রুকু সিজদা করি, কিন্তু মন থাকে অন্য জায়গায়। নামাজের ভেতরেই ভাবি, আজ কত কাজ বাকি, কে কি বলল, ফোনে কে মেসেজ দিল। আমরা শরীর দিয়ে নামাজ পড়ি, কিন্তু হৃদয় দিয়ে না। যেখানে মন নেই, সেখানে পরিবর্তন আসবে কিভাবে? দ্বিতীয় কারণ, আমরা নামাজে যা বলি, নামাজের বাইরে তার উল্টো করি। নামাজে বলি ইয়াকা না'বুদু, আমরা শুধু তোমারই ইবাদত করি। কিন্তু নামাজ শেষ হতেই ভয় পাই মানুষের, চিন্তা করি মানুষের কথা, হারাম কাজ ছাড়তে পারি না শুধু লোকের কারণে। এই দ্বন্দ্ব নামাজের শক্তি নষ্ট করে দেয়। তৃতীয় কারণ, আমরা নামাজ পড়ি কিন্তু গুনাহকে ছোট মনে করি। বলি, এটা তো ছোট গুনাহ, এটা সবাই করে, এইটা ছাড়া চলবে না। কিন্তু ছোট গুনাহ জমে জমে পাহাড় হয়। যে গুনাহ ছাড়ার ইচ্ছা নেই, সেই গুনাহ নামাজের নূর কেড়ে নেয়।
চতুর্থ কারণ, আমরা তাড়াহুড়ো করে নামাজ পড়ি। নামাজ যেন একটা বোঝা, যেন তাড়াতাড়ি শেষ করতে হবে। রুকুতে মন বসে না, সিজদায় চোখে পানি আসে না, কোরআনের অর্থ জানি না। যে নামাজে খুশু নেই, সে নামাজ আত্মাকে জাগায় না। পঞ্চম কারণ, আমরা নামাজকে শেষ ভরসা বানাইনি। নামাজ পড়ি ঠিকই, কিন্তু আল্লাহর উপর ভরসা করি না। দোয়া করি, কিন্তু মনে মনে ভাবি, হবে তো? যে হৃদয়ে ইয়াকিন নেই, সে হৃদয়ে বদলায় না। তাহলে সমাধান কি? প্রথম সমাধান, নামাজের আগে এক মিনিট থামো, নিজেকে বলো, আমি এখন আল্লাহর সামনে দাঁড়াতে যাচ্ছি। দ্বিতীয় সমাধান, যা গুনাহ ছাড়তে পারছ না, সেটার জন্য নামাজের ভেতর কাঁদো। আল্লাহ দুর্বল বান্দাকে ভালোবাসেন, অহংকারী বান্দাকে না।
তৃতীয় সমাধান, নামাজ শেষ করে সাথে সাথে দুনিয়ায় ডুবে যেও না। দুই মিনিট বসে থাকো, আল্লাহকে অনুভব করো। চতুর্থ সমাধান, নামাজকে শাস্তি না, রাহাত বানাও। নামাজ হল সেই জায়গা যেখানে আল্লাহ বলেন, বান্দা, যা চাও চাইতে পারো। আর শেষ কথা, নামাজ বদলায় না এমন মানুষ নেই। নামাজ বদলায় যখন নামাজ হৃদয়ে ঢুকে পড়ে। হয়তো আজ না, হয়তো কাল না, কিন্তু একদিন এই নামাজই তোমাকে তোমার সবচেয়ে বড় গুনাহ থেকে বাঁচাবে। আল্লাহ আমাদের নামাজকে কবুল করুন আর নামাজের মাধ্যমে আমাদের জীবন বদলে দিন। আমিন।